রুদ্রর কথায় ঝিনুকা তমালের বিয়ে ভাঙতে বউ সেজে বিয়ের মণ্ডপে পৌঁছে গেল ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তমাল আর ঝিনুকের আশীর্বাদের অনুষ্ঠান হচ্ছে। তখনই তমালকে ঝিনুকের মা আর বাবা আশীর্বাদ করতে থাকে। তারপরে তমালের আশীর্বাদ হয়ে গেলেই ঝিনুককে আশীর্বাদ করতে থাকে সবাই। প্রথমে হৈমন্তী ঝিনুককে আশীর্বাদ করে, তারপরে শানু, এক এক করে সবাই মিলে ঝিনুককে আশীর্বাদ করে। ওইদিকে ফুলকি ফুলকি চলে যায় পুজো দিতে। তারপরে দেখা যাবে ঝিনুকের মা বলতে থাকে, আচ্ছা দিদি, বিয়েটা আদৌ হবে তো? আবার কোনো সমস্যা হবে না তো? তখন হৈমন্তী বলতে থাকে, না না, আপনি একদম চিন্তা করবেন না, ফুলকি গেছে তো পুজো দিতে, দেখবেন সব কিছু ঠিকঠাক হবে, সব কিছু। তখনই দেখা যাবে ফুলকি পুজো দিয়ে চলে আসে আর এসে বলতে থাকে, কাকিমুনি নাও এই ফুলটা তুমি তমাল দাদা আর ঝিনুক দিদিকে ছুঁয়ে দাও, তাহলে না কোনো রকম কোনো অমঙ্গল আর হবে না। এবার এবার যা হবে ভালোই হবে, তুমি দেখো। তখন এই কথা বললে কাবেরী গিয়ে তমাল আর ঝিনুককে ফুলটা ছুঁইয়ে দেয় আর প্রার্থনা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রিকি রুদ্রর সঙ্গে দেখা করতে যায়। তখনই রুদ্রের চোখ মুখের অবস্থা দেখে মারের আঘাত থেকে রিকি খুব কষ্ট পায় আর বলতে থাকে, দাদা তোর একই অবস্থা হয়েছে, কি অবস্থা হয়েছে তোর? তখনই রুদ্র বলতে থাকে, এগুলো দেখে কষ্ট পাস না, যত এরকম আঘাত পাবো আর যত কষ্ট পাবো না তত ওই রায়চৌধুরীদের উপর আমার আরো রাগ বেড়ে যাবে। একবার সুযোগ সুযোগ পাই, সেই সুযোগে ওই রায়চৌধুরী পরিবার একদম শেষ করে দেবো, আমি শেষ করে দেবো। তখন এই কথা শুনেই অবাক হয়ে যায় রিকি আর বলতে থাকে, না রে দাদা ভাই, ওই রায়চৌধুরীরা না খুব ভালো আছে, খুব ভালো আছে জানিস, তমাল তমাল আর ঝিনুকদির বিয়ে দিচ্ছে, বিয়ে দিচ্ছে ওই রায়চৌধুরী পরিবার। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রুদ্র। তখনই রিকি বলতে থাকে, হ্যাঁ জানিস তো, কালকে ঈশিতা দিদি আমার কাছে চলে আসতে বাধ্য হয়েছে, ওর কাছ থেকে নাকি সবাই জোর করে ডিভোর্স লেটারে সই করিয়ে নিয়েছে, আর এখন তমালদা আর ঝিনুকদির বিয়ে দিচ্ছে। তখন রুদ্র বলতে থাকে, আমাকে জেলে পাঠিয়ে ওই রায়চৌধুরী পরিবার উৎসবে মেতে উঠবে, উৎসব করবে? না, সেটা হবে না, কিছুতেই আমি হতে দেবো না। ওই রায়চৌধুরী পরিবারকে আমি ছারখার করে দেবো, ছারখার করে দেবো আমি। তখন রিকি বলতে থাকে, দাদা সেটা সম্ভব হবে না রে, ওরা জিতে গেছে, জিতে গেছে ওরা। তখন রুদ্র বলতে থাকে, না রে বোন, ওরা কিছুতেই জিততে পারবে না। তুই কি ভেবেছিস আমি জেলে থাকবো বলে ওরা শান্তিতে থাকতে পারবে? না, কিছুতেই শান্তিতে থাকতে পারবে না। ঈশিতাকে ঈশিতাকে বল নিজের লড়াইটা চালিয়ে যেতে, নিজের লড়াইটা যেন না থামায়। তখন এই কথা শুনে রিকি চমকে যায়, বলতে থাকে, দাদা কি করে কি করে ঈশিতা দিদি আর নিজের লড়াইটা ঠিক রাখবে বলতো? তখনই রুদ্র কিছু প্ল্যান বলে দেয় রিকিকে, যা শুনে রিকি খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে ঝিনুককে লাল শাড়ি পরিয়ে সুন্দর করে রেডি করিয়ে নেয় লাবু, ফুলকি সহ সবাই। তারপরে পুজো দিতে নিয়ে যায়। ওইদিকে ঝিনুক পুজোর ঘরে পুজো দিতে থাকে। তখন সবাই দাঁড়িয়ে আছে। তখনই তমাল এসে ঝিনুককে দেখতে থাকে। তখন তমালের এই কাণ্ড দেখে ফুলকি, লাবু, ধানু সবাই মিলে হাসাহাসি করতে থাকে। তখনই শানু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কিরে তমাল, তুই এখানে কি করছিস? তোর মা জেঠিমণি দেখতে পারলে না? এমন মার দেবে না, চল এখান থেকে চল। তখন তমাল বলতে থাকে, না বাবা, আমি তো আসলে এখানে এসেছিলাম জানতে যে ওনাদের কিছু লাগবে কিনা। তখনই শানু বলতে থাকে, হ্যাঁ তাই তো, চলো চলো এখান থেকে চলো। তারপরেই সেখান থেকে তমালকে তাড়িয়ে দেয়। তখন ধানু বলতে থাকে, জেঠুমনি তুমিও না পারো বটে, কেন ছোটদাভাইকে পাঠিয়ে দিলে বলতো বলতো এখানে সুন্দর দাঁড়িয়ে দেখছিল। তখন এই নিয়ে সবাই মিলে হাসাহাসি করতে থাকে। তারপরে দেখা যাবে ঝিনুককে নিয়ে আলতা পরাতে চলে যায় লাবু। তখনই ফুলকিও আলতা পরতে বসে আর ওইদিকে ঝিনুকও বসে। তখন ঝিনুকের হাতে সুন্দর করে তমাল নামটা লিখে দেওয়া হয়। ওইদিকে তমাল দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিনুককে দেখতে থাকে। তখন রোহিত বলতে থাকে, কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে এখানে? এখনই তো দেখছি বউকে চোখে হারাচ্ছ, এত লুকিয়ে লুকিয়ে দেখা লাগে? তখন তমাল বলতে থাকে, কি করবো বল, আমার তো সহ্য হচ্ছে না। তখন এই কথা শুনে রোহিত চমকে যায়। ওইদিকে ফুলকি বলতে থাকে, আমিও না স্যারের নাম লেখাবো। তখন রোহিত বলতে থাকে, যেমন তমাল তেমন তার বোন, দেখ কি অবস্থা। তখন তমাল বলতে থাকে, শোনো, তোমার আর ঝিনুককে না তপস্যা করতে হবে আমাদের মতো ভালোবাসা মানুষ পেতে, বুঝতে পেরেছো? ভালোবাসা মানুষ পেতে তপস্যা করতে হবে। তখনই কাবেরী বলতে থাকে, দিদি আমিও না হাতে আলতা লাগাতাম, ওরকম করে রং করাতাম, কি সুন্দর লাগছে বলো। তখনই হৈমন্তী শানুকে বলতে থাকে, শানু এদিকে এসো, শোনো তোমার বউয়ের কথা, তোমার নামে নাকি আর তোমার নাম নাকি লিখবে আলতা দিয়ে হাতের মধ্যে। তখন শানু বলতে থাকে, হ্যাঁ আরো কত কি করবে। তখন এই নিয়ে সবাই মজা করতে থাকে। ওইদিকে ঝিনুকের হাতে সুন্দর করে তমাল লিখে দেওয়া হয়। তখন তো ঝিনুক দেখে খুব খুশি হয়ে যায়। তখন লাবু বলতে থাকে, কি কেমন লাগছে? তখন ঝিনুক বলে, ভালো লাগছে। তখনই লাবু বলতে থাকে, আচ্ছা লজ্জা পাচ্ছ বুঝি? লজ্জা পেও না, লজ্জা পেও না। তারপরেই ঝিনুককে বলতে থাকে, এবার পায়ে আলতা লাগাতে হবে তো। তখন ঝিনুক নামতে গিয়ে সেই আলতার পাটিটা ফেলে দেয়। তখনই ঝিনুক চমকে যায় আর সেখানে থাকা সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, কাবেরী এটা কি হলো, এটা কি হলো, তুমি দেখে নামতে পারলে না, এটা তো ঘোর অমঙ্গল, কি হবে দিদি? তখন ঝিনুক বলতে থাকে, কি করে পড়ে গেল, আমি তো খেয়ালই করিনি, আসলে আমি দেখতে পাইনি। তখনই ঝিনুক নামতে গেলে লাবুকে হৈমন্তী বলতে থাকে, লাবু আগে এই আলতাগুলো মুছে নে। তখনই লাবু এসে আলতাগুলো মুছে দেয়। ওইদিকে কাবেরী কান্না করতে থাকে আর বলতে থাকে, এবার কি হবে দিদি, আলতাটা তো পড়ে গেল, কেন এত অশুভ অশুভ হচ্ছে, আমার তো ভালো লাগছে না। তখন হৈমন্তী বলতে থাকে, কাবেরী তুই এত চিন্তা করিস না তো। ওইদিকে দেখা যাবে ঈশিতা সব কথাগুলো ভাবতে থাকে বসে বসে আর রাগ করতে থাকে। তখনই রিকি সেখানে গিয়ে লাল শাড়ি ঈশিতার হাতে দেয় আর বলতে থাকে, ঈশিতা দিদি নাও। তখন ঈশিতা বলতে থাকে, এগুলো কি রিকি? তখন রিকি বলতে থাকে, দাদা তোমাকে বলেছে তোমার লড়াইটা চালিয়ে যেতে। তখন ঈশিতা বলতে থাকে, কি করে, কি করে রিকি, আর নিজের লড়াইটা কি করে আমি চালিয়ে যাব বলো তো? আমি না তমালকে নিজের ইচ্ছেতে বিয়ে করিনি, তোমার দাদা বলেছিল তাই বিয়ে করেছিলাম নিজের সেফটির জন্য। কিন্তু কি হলো বলো তো, তোমার দাদাও আমাকে ছেড়ে চলে গেল। তারপরেই আমি নিজেই তমালকে শুট করে দিলাম, আগে জানলে কোনোদিন আমি তমালকে শুট করতাম না, আমি কি প্রফেশনাল খুনি নাকি? তারপরে আবার রুদ্রদা নিজের ভুলটা রিয়েলাইজ করতে পারলো আর জেল থেকে আমাকে ছাড়িয়ে আনলো নিজের স্বার্থে। এখন তো দেখো আমার কিছুই নেই, আমি তো চলে এসেছি, এখন কি নিয়ে আবার লড়াই করব? এখন নিজে জেলে বসে নিজে ধরা পড়ে গেল, আর নিজে জেলে বসে এখন আমাকে বলছে লড়াইটা চালিয়ে যেতে। কি করে কি করে আমি লড়াইটা চালিয়ে যাব? তখনই রিকি বলতে থাকে, হয়ে গেছে তোমার কথা বলা, হয়ে গেছে? দেখো এই অবস্থাতেও আমার দাদা তোমার কথা চিন্তা করছে, তোমার জন্য প্ল্যান করেছে। আর আমার দাদাতে জেলের মধ্যে কেমন আছে সেটা দাদাকে না দেখলে কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আমার দাদা এত কষ্টে থেকেও তোমার কথা ভাবছে, আর তুমি কিনা এখানে বসে বসে এসব কথাগুলো ভাবছো। তখন ঈশিতা বলতে থাকে, আমি কি করবো রিকি, কি করবো আমি? আর এই লাল শাড়ি এগুলো দিয়ে আমি কি করবো বলো তো? তখন রিকি বলতে থাকে, শোনো, তোমার লড়াইটা না শেষ হয়ে যায়নি, শেষ করে দাও। ওই রায়চৌধুরী বাড়ির বাড়ির সব আনন্দ খুশি শেষ করে দাও। তোমার চোখের সামনে কিনা ঝিনুক আর তমালের বিয়ে দেবে, সেটা তুমি বসে বসে দেখবে? শোনো, দাদা সেজন্য প্ল্যান করেছে, তুমি কালকে বউ সেজে ওই রায়চৌধুরী বাড়িতে পৌঁছে যাবে। তখনই রিকি প্ল্যান বলে দেয় ঈশিতাকে। তখন তো ঈশিতা খুশি হয়ে যায়, বলতে থাকে, ফুলকি দাস, তোমার খুব আনন্দ উৎসব করার ইচ্ছে হয়েছে তাই তো? আনন্দ উৎসব তোমাকে বের করছি আমি। এবার এবার আমি ঢুকবো রায়চৌধুরী বাড়িতে, দেখি তোমরা কিভাবে আনন্দ উৎসব করো। তখন এই বলে ঈশিতা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে তমাল বলতে থাকে, আচ্ছা মা, তুমি এত কেন চিন্তা করছো বলো তো, কেন চিন্তা করছো? আর ঠাকুর মশাই এনে বা কি হবে? তখনই রোহিত এসে বলতে থাকে, হ্যাঁ তাই তো, আগের বার তো কুষ্টি মিলিয়ে বিয়েটা দিয়েছিলে জেঠুমনি কাকিমণি, কিন্তু কোনো লাভ হয়েছিল কি? তখনই হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ কাবেরী, সেটাই তো, কিন্তু তমাল, আমি তো শুধুমাত্র ঠাকুর মশাইকে এনে একটু দেখাতে চেয়েছিলাম কেন এরকম হচ্ছে। তুই ঝিনুককে ভালোবাসিস, ঝিনুক তোকে ভালোবাসে, এখানে তো বিয়েটা না হওয়ার কিছু নেই। তখন ঝিনুক বলতে থাকে, আচ্ছা আমি অশোকনগরে চলে যেতে চাই। তখন ফুলকি বলতে থাকে, কেন দিদি, কিসের জন্য, কিসের ভয়ে তুই মুখ লুকিয়ে চলে যেতে চাস বলতো? আলতাটা পড়ে গেছে তাতে কি হয়েছে? কিছু হয়নি, আলতা তো মানুষ পায়েই পড়ে, কিছু হয়নি, একদম চিন্তা করিস না, তোরা তমাল দাদার বিয়ে হবে, বুঝতে পেরেছিস? আমরা ধুমধাম করে দেবো। তখনই লাবু বলতে থাকে আর রোহিত বলতে থাকে, আচ্ছা ফুলকি, তুমি না নাচ গানের ব্যবস্থা করেছো? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ নাচ গান তো হবে, অবশ্যই হবে। তখনই পিয়ালকে ডাকতে থাকে ফুলকি। তারপর নাচে গানে সবাই মেতে ওঠে। ওইদিকে তমাল আর ঝিনুকের বিয়ে শুরু হয়ে গেছে। তখনই তমাল আর ঝিনুকের শুভদৃষ্টি হতে থাকে। ঠিক তখনই ঈশিতা সেখানে বউ সেজে চলে আসে। তো বন্ধুরা, ঈশিতা কি পারবে তমাল আর ঝিনুকের বিয়েটা ভাঙতে? তোমাদের কেমন হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।